নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। কলকাতা হাইকোর্টের বিচারক অমৃতা সিনহা আজকে আবার প্রমাণ করলেন যে বাপেরও বাপ আছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে খুব চালাক মনে করে, কিন্তু আপনি চালাক হতে পারেন, তা বলে অন্য সবাই যে বোকা, এটা ভাবনাটাই ভুল। ঠিকঠাক জায়গায় ধরেছে বিচারপতি অমৃতা সিনহা, আর ঠিকঠাক জায়গা ধরেছে বলেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্য বুঝতে পেরেছে বলেই অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে একদম সঠিক জায়গায় পয়েন্ট অনুযায়ী তিনি প্রশ্নগুলো করেছেন। দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী কারোর চাকরি নেই। কিন্তু পরবর্তীকালে রাজ্য সরকার, এসএসসি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে পায়ে ধরে কোনো রকমে যারা যোগ্য শিক্ষক আছে তাদের চাকরিটা আগামী 31শে ডিসেম্বর অবধি রাখতে পেরেছে। কিন্তু ইতিমধ্যে এসএসসির পক্ষ থেকে নতুন করে পরীক্ষার নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। কিন্তু সুপ্রিম কোর্ট খুব ভালো করে বুঝতে পেরেছিলেন যে গ্রুপ সি এবং ডি এই ক্ষেত্রে সব থেকে বেশি জালিয়াতি হয়েছে, সুতরাং এদের ক্ষেত্রে আর কিছু করা যাবে না, এদেরকে আর স্কুলে পাঠানোর ব্যবস্থা করা যাবে না, এদের পুরোটাই বাতিল। এবং পরিষ্কারভাবে ছিল যে যারা টেন্টেড, যারা অযোগ্য দাগি, তারা আর স্কুলে যেতে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করতে পেরেছিল সামনে নির্বাচন, এবং এই গ্রুপ সি গ্রুপ ডিতে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা টাকা তুলেছে, বিক্রি করেছে চাকরি, এখনই যদি এদের মুখ বন্ধ না করা যায় তাহলে অনেক তৃণমূল কংগ্রেসের নেতাদের নাম সামনে বেরিয়ে আসবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের, এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধান মুখ, এই রাজ্যের কোষাগারে যা টাকা থাকে সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা বলে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে। তাই এদেরকে শান্ত রাখাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে যারা গ্রুপ সি তাদেরকে 25,000 টাকা করে, আর যারা গ্রুপ ডি তাদেরকে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে এবং বাড়িতে বসিয়ে সেই ভাতা দেওয়া হবে। আপনি ভাবুন, এই স্কুলে যারা প্যারা টিচার আছে, যারা প্রাইমারি সেকশনে প্যারা টিচার, তারা 10,000 টাকা করে মাইনা পায়, যারা আপার প্রাইমারি তারা 13,000 টাকা করে মাইনা পায়। কিন্তু সেই স্কুলে যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ, যারা অযোগ্য, যারা দাগি, সুপ্রিম কোর্টের রায় যাদের চাকরি চলে গেছে, তারা বাড়িতে বসে সরকারি কোষাগার থেকে টাকা পাবে, ভাতা পাবে কত? গ্রুপ সি 25,000 টাকা, গ্রুপ ডি 20,000 টাকা করে। এবং তার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন স্কিম চালু করে। এই স্কিমের নাম দেয় West Bengal Livelihood and Social Security Interim Scheme 2025। ভাবুন, চুরি করে চাকরি চলে গেছে, তাদের বাড়িতে বসে ভাতা দেওয়ার জন্য, বাড়িতে বসে তারা মাসে মাইনা পাবে কাজ না করে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে স্কিম নিয়ে এসছে। এবং এটা নিয়ে আমি 2 সপ্তাহ আগে একটি প্রতিবেদন করেছিলাম, যেখানে হাইকোর্টে এই বিষয়ে মামলা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাতা নিয়ে। এবং আজকে তার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ।
এবং খুব ভালো করে বিচারপতি উপলব্ধি করতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকিটা কি, মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই ভাতা ঘোষণা করেছেন। তাই তিনি বলেছেন যে এত তাড়াহুড়োর কারণ কি ছিল? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, তাদের চাকরি চলে গেছে, কিন্তু এত তাড়াহুড়ো মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন ছিল যে তাড়াহুড়োর চোটে যে তারা বাড়িতে বসে ভাতা পাবে? স্কুলের যারা আছে, যারা শিক্ষকদের জন্য যাদেরকে এফিডেভিট ফাইল করলো 31শে ডিসেম্বর অবধি স্কুলের অবস্থা খারাপ, শিক্ষক নেই তাদের, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি তারা কেউ স্কুলে যেতে পারবে না সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরেও এত তাড়াহুড়ো কি ছিল যে তাদেরকে ভাতা শুরু করে দিতে হলো দেওয়া? এটা খুব ভালো জায়গায় কিন্তু ধরেছে বিচারপতি অমৃতা সিনহা। এবং তার সঙ্গে সঙ্গে বিচারপতি রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে কিছু প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলো শোনার পরে না কিশোর দত্ত তুতু ম্যামা তুতু ম্যামা অলরেডি করতে শুরু করে দিয়েছিল। তিনি প্রশ্ন করেছিলেন যে কত সংখ্যক শিক্ষাকর্মী এই টাকা পাবেন, এই ভাতা দেওয়ার আগে কোনো রকমভাবে কোনো আলোচনা বা কোনো স্ক্রুটনি করা হয়েছিল, কেন তড়িঘড়ি এই ভাতা প্রদান করা হলো? অতীতে এরকম কোনো রেকর্ড আছে যে এরকম কোনো আর্থিক সাহায্য করা হয়েছে? তিনি বলেছেন যাদের দিচ্ছে টাকা রাজ্য সরকার এই তহবিল থেকে, আপনার আমার মানুষের ট্যাক্সের টাকা, তাদের কাছ দিয়ে সরকার কি প্রতিদান পাচ্ছে? তাদের কাছ থেকে সরকার প্রতিদানটা পাবে কি? কি প্রতিদান সরকার পাবে তাদের কাছ থেকে? তার সাথে সাথে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করে যে এই রাজ্যে তো অনেক বেকার আছে, এই বেকারদের ক্ষেত্রে এই রাজ্যের এরকম কি কোনো ভাতার কোনো ব্যবস্থা আছে? কোনো ভাতার ব্যবস্থা আছে বেকারদের জন্য? তাহলে এদের জন্য তড়িঘড়ি কেন? এবং রাজ্য সরকার বলেছে যে এদের ভাতা ততদিন অবধি দেওয়া হবে যতদিন না পর্যন্ত এই রিভিউ পিটিশনের কোনো রকম কোনো সুরাহা হচ্ছে। সুপ্রিম কোর্টে এরকম প্রতি মুহূর্তে রিভিউ পিটিশন করা হবে আর এরকম অনির্দিষ্ট কালের জন্য বাড়িতে বসিয়ে সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে দেবে, এটা কখনো হয় নাকি? এ কখনো সম্ভব? আপাততই ভাতা বন্ধ। আগামী বৃহস্পতিবার অন্তিম শুনানি আছে, সেদিনকে রায়দান হবে। তবে যেদিকে এগোচ্ছে, যেখানে দাঁড়িয়ে বিচারপতি নিজে উপলব্ধি করতে পেরেছে এই সরকারের আসল উদ্দেশ্যটা কি, কেন তড়িঘড়ি করেছে, কেন তড়িঘড়ি করেছে। সুতরাং এই ভাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কিন্তু আর দেওয়া সম্ভব হবে বলে মনে হয় না, যতই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টাকাকে নিজের বাবার টাকা মনে করুক না কেন। কারণ এখনো তো এই দেশে আইন আদালত আছে, এখনো তো এই দেশে গণতন্ত্র আছে, সংবিধানের পিলার তো রয়েছে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবতে হবে। সুতরাং সেগুড়ে বালি এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাধারা করে এদেরকে বাঁচিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের বৈতরণী পার করতে যাচ্ছিল, তার আগেই এরা রাস্তায় নামবে, এটুকু আপনাদের বলতে পারি। আজকে কলকাতা হাইকোর্টের যা শুনানি তাতে, এবং আগামী বৃহস্পতিবার ফাইনাল জাজমেন্টের, সেদিনকে বুঝেই যাবেন যে আর এই ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে কি পারবে না, কারণ আজকে আপাতত ভাতা বন্ধ রাখতেই বলেছে। বাকিটা বৃহস্পতিবারের দিকে চোখ রাখবেন, অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ, নমস্কার।